আসসালামু আলাইকুম ভিউয়ার্স, door lock bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মওলা আজকে আছি আপনাদের সামনে বেশ কিছু বেডরুমের লকের কালেকশন আপনাদের দেখাবো। এগুলোর দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দিব এবং এগুলো কোন দেশ থেকে এসছে, কোয়ালিটি কেমন হবে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমরা বাংলাদেশের সকল প্রান্তে অনলাইন ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করে দেশ থেকে কিংবা বিদেশ থেকে ছবি চাইতে পারেন, ভিডিও চাইতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের সময় সুযোগ মতো আমাদের সাথে ভিডিও কলে এসেও আইটেমগুলো দেখতে পারেন। দেখে তারপর একটা বিল ফাইনাল হলে যৎসামান্য অ্যাডভান্স করবেন, আমরা আপনাদের দেশের বাড়ির ঠিকানা আইটেমগুলো পাঠিয়ে দিব। আপনারা আইটেমগুলো কার্টুন খুলে দেখে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন। যদি আইটেম নেওয়ার সময় কোনো একটা আইটেম আপনাদের পছন্দ না হয় তাহলে আইটেমটা আমাদের ফেরত দিবেন, বা এমন যদি হয় যে আপনারা সব আইটেম ঠিক আছে, আপনারা পছন্দও করেছেন, রিসিভ করে ফেলেছেন, পরে দেখা গেল যে ফ্যামিলির কোনো একজন মেম্বার কোনো একটা আইটেম পছন্দ করছেন না, তাহলে কিন্তু আপনারা চাইলে ওই আইটেমটাও আমাদেরকে ফেরত দিয়ে টাকা মানে ফেরত নিতে পারবেন। আর আমাদের 500 স্কোয়ার ফিটের একটা দোকান শুধুমাত্র হার্ডওয়্যার আইটেম দিয়ে সাজানো, পর্যাপ্ত পরিমাণ লকের কালেকশন আমাদের কাছে আছে। কবজা, সিটকানি, গোলতালা সহ সকল ধরনের হার্ডওয়্যার আইটেম অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু দোকানে এসে কেনাকাটা করতে পারেন। দোকানে এসে কেনাকাটা করার সুবিধা হচ্ছে আপনি 10টা 20টা হাতে নিয়ে ওজন দেখে, কালার দেখে একদম বুঝে শুনে আইটেমগুলো কিনতে পারেন। তো দোকানে এসে কেনাকাটা করাটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তো আমি চাই আপনারা দোকানে আসেন, সে কারণে আমি আমার দোকানের লোকেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। আমাদের দোকানটা আপনাদের যে লোকেশনে আমরা আছি সেই লোকেশনটা আপনাদের দেখায় দেই। আমরা হচ্ছি Dhaka Bashundhara Jamuna future park market দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক মার্কেট। আমরা তার অপোজিট পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের সাইনবোর্ড দেখছেন, এক্সিম ব্যাংকের নিচতলায় আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। চলে আসবেন আমাদের এই ঠিকানায়, এসে দেখে শুনে বুঝে তারপর আইটেমগুলো কিনবেন। আমাদের কাছে মেন দরজার লক, বেডরুমের লক, হ্যাজবল, সিটকানি সবই আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন, দোকানে এসে কেনাকাটা করতে পারেন। তো আমি আজকে প্রথমে একটা লক দিয়ে আপনাদের শুরু করছি। লকটা একদমই আনকমন, খুবই আনকমন একটি লক, চমৎকার একটি লক, চমৎকার, এক কথায় অসাধারণ। একদম লকটার ওজন আছে প্রায় 2 কেজি। লকটা ডাবল লকিং সিস্টেমে থাকবে। এই যে ঘাটটা বেরোবে, ঘাটটা কিন্তু একদম সলিড পিতলের, এবং লকের এই হ্যান্ডেল পার্টটা যা দেখছেন, হ্যান্ডেল পার্টটা হচ্ছে ফুল পিতলের, লিভার চাবি সলিড পিতলের, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, একদম সলিড ব্রাসের একটি লক। যাদের বাজেট ভালো আছে তারা চাইলে এই লকটা দেখতে পারেন। লকটার দাম হচ্ছে 10,500 টাকা। আর আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান, আমরা ফিক্সড প্রাইসে সেল করে থাকি। আপনারা চাইলে একদম ফিক্সড প্রাইসে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন, দরদামের কোনো ঝামেলা নেই আমাদের কাছে ইনশাআল্লাহ।
তো আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও কিন্তু পিতলের লক, একদম আগা গোড়া পিতল, একদম এই হ্যান্ডেলের পার্টটা টোটাল পার্টটাই হচ্ছে পিতলের, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, এই ঘাটটাও পিতলের, এই ঘাটটাও পিতলের এবং লিভার চাবি ইউজ করা হয়েছে সলিড পিতলের। আপনারা চাইলে কিন্তু এই লকটা দেখতে পারেন, অনেক ওয়েটি একটি লক, এটি বেডরুমের জন্য ডিজাইন করা। যাদের বাজেট ভালো আছে তারা চাইলে এই লকটা বেডরুমের জন্য নিতে পারেন। লকটার দাম পড়বে মাত্র 10,500 টাকা। আমি এখন যে লকটা দেখাচ্ছি এটা দেখতে পাচ্ছেন, এটা বেডরুমের জন্য ডিজাইন করা, ডাবল লকিং সিস্টেমে থাকছে, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন থাকবে, লিভার চাবি থাকবে পিতলের, ঘাটগুলো বেরোবে এসএস এর। যদিও গোল্ডেন কালার করা, দেখে পিতল মনে হতে পারে, কিন্তু আসলে এটা পিতলের না, এটা হচ্ছে স্টেনলেস স্টিল। স্টেনলেস স্টিলের উপরে কালার করা। লকটা হচ্ছে ARS 7G, made in China. দাম পড়বে 2450 টাকা। 2450 টাকা। চাইলে আপনারা এই লকটা দেখতে পারেন। আমি এখন যে লকটা দেখাচ্ছি এটা SMB-র একটি ব্র্যান্ড, মেড ইন চায়না, যথেষ্ট মজবুত একটা লক, ঘাটটা অনেক মজবুত ইউজ করা হয়েছে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল ইউজ করা হয়েছে এবং এটা গোল্ডেন কালারের মধ্যে চমৎকার করে মেরুন কালার দিয়ে কাজ করা আছে। এখানে হাতলের মধ্যেও গোল্ডেন কালার দেওয়া আছে, লিভার চাবি পিতলের হবে, মেড ইন চায়না। চাইলে দেখতে পারেন, 2650 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও গোল্ডেন কালারের মধ্যে, এখানে সাইড দিয়ে মেরুন দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে আল মনসুর ব্র্যান্ডের একটি লক, এখানেও ডাবল লকিং সিস্টেমে আছে, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন ইউজ করা হয়েছে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, তিনটা গার্ড বেরোবে। আপনারা চাইলে লকটা দেখতে পারেন, দাম পড়বে 2450 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে ARS 7G, made in China, lever চাবি পিতলের ইউজ করা হয়েছে, ডাবল লকিং সিস্টেমে থাকছে, তিনটা গার্ড বেরোবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, গোল্ডেন কালারের মধ্যে চতুর্পাশ দিয়ে মেরুন কালার দিয়ে টোন দেওয়া আছে, খুবই চমৎকার লাগছে লকটা, যথেষ্ট মজবুত। আপনারা চাইলে যে কোনো মানের বেডরুমের দরজায় এই লকটা লাগাতে পারেন, দাম পড়বে 2450 টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি এই লকটা আল মনসুর ব্র্যান্ডের একটি লক, ডাবল লকিং সিস্টেমে থাকবে, একদিক থেকে নব একদিক থেকে চাবির অপশন ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, গোল্ডেন কালারের সাথে মেরুন কালার দিয়ে কাজ করা আছে। লকটা এক কথায় অসাধারণ, আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন, দাম পড়বে 2450 টাকা। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি ভিতরের এই ক্যাসেট পার্টটা বা বডি পার্ট যেটাকে বলি আমরা, বডি পার্টটা সবসময় উন্নত মানের দেওয়ার চেষ্টা করি, কারণ একটা ভালো মাল আপনাদের ঘরে পৌঁছাইতে পারলে, আপনারা ভালোভাবে ইউজ করলে আমাদের সুনাম বাড়ে, আর আমাদের সুনাম বাড়লে কাস্টমারও বাড়ে, প্রফিটও বাড়ে। তো সে কারণে আমরা সবসময় চেষ্টা করি, আমাদের ব্র্যান্ডেড দোকান, আমরা ব্র্যান্ডেড আইটেমগুলোই সবসময় সেল করার চেষ্টা করি। তো এই লকটাও হচ্ছে ARS 7G একটি লক, এখানেও গোল্ডেনের মধ্যে মেরুন দিয়ে কাজ করা আছে, এখানেও ডাবল লকিং সিস্টেম ইউজ করা হয়েছে, ভিতরে বডি পার্টটা ইউজ করা হয়েছে স্টেনলেস স্টিল, এই লিভার পার্টটা বডি পার্টটা স্টেনলেস স্টিল। চাইলে আপনারা এই লকটা দেখতে পারেন, 2550 টাকা দাম পড়বে।
আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা চমৎকার একটা লক, একদম কিউট একটা লক, গোল্ডেন কালার, একদম স্যান্ড নিকেল গোল্ডেন কালারের মধ্যে করা এটা, এবং হালকা করে মেরুন কালার দিয়ে সাইড দিয়ে টোন দেওয়া আছে। খুবই চমৎকার লকটি। এই লকটাতেও ডাবল লকিং সিস্টেম আছে এবং ভিতরে বডি পার্টটা হবে স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, মেড ইন চায়না, আল মনসুর ব্র্যান্ডের লক। চাইলে দেখতে পারেন, 2350 টাকা দাম পড়বে এই লকটার। আর এই লকটা হচ্ছে এআরএস ইউনিক ব্র্যান্ডের একটি লক, এটা হচ্ছে ইউনিক ব্র্যান্ডের একটি লক, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, এখানেও ডাবল লকিং সিস্টেম থাকবে, লিভার চাবি থাকবে পিতলের, এখানে গোল্ডেন কালারের সাথে চমৎকার করে মেরুন কালার দিয়ে কাজ করা আছে। চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে 2100 টাকা অনলি, 2100 টাকা অনলি। তো আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে মিরর ব্ল্যাকের মধ্যে, মিরর ব্ল্যাক ফিনিশিং এর মধ্যে করা লক, চতুর্পাশ দিয়ে গোল্ডেন কালার দিয়ে কাজ করা আছে, একদম চকচকে আয়নার মতো। আর ভিতরে বডি পার্টটা stainless steel, double locking system use করা হয়েছে, লিভার চাবি পিতলের। আপনারা চাইলে লকটাও দেখতে পারেন, দাম পড়বে 2250 টাকা অনলি। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে মিরর ব্ল্যাকের মধ্যে, এখানেও গোল্ডেন কালার দিয়ে সাইড দিয়ে কাজ করা আছে এবং এখানেও ডাবল লকিং সিস্টেমে থাকবে, তিন ঘাটের বডির মধ্যে থাকবে। লকটার ভিতরে বডি পার্টটা ইউজ করা হচ্ছে স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের, আল মনসুর মেড ইন চায়না, আপনারা সরি ARS made in China. চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন, লকটার দাম পড়বে মাত্র 2050 টাকা। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটাও হচ্ছে ARS 70 একটি লক, এখানেও ডাবল লকিং সিস্টেম ইউজ করা হয়েছে, লিভার চাবি পিতলের দেওয়া হয়েছে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, মিরর ব্ল্যাকের মধ্যে। চাইলে আপনারা এই আইটেমটাও আমাদের কাছে দেখতে পারেন, দাম পড়বে মাত্র 2000 টাকা। আর আপনারা যদি আয়রন বডিতে করে নেন তাহলে আরো 200 টাকা কম রাখা যাবে, যদি আয়রন বডিতে করে নেন তাহলে আরো 200 টাকা কম রাখা যাবে। অনেকের বাজেট কম থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এটা আয়রন বডির মধ্যেও নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে সিলভারের মধ্যে, টোটালি একটা ব্ল্যাকিশ সিলভার, এবং এই সিলভারটাকে আবার গোল্ডেন কালার দিয়ে সাইড দিয়ে কাজ করার কারণে চমৎকার ভাবে ফুটে উঠেছে। দেখতে পাচ্ছেন লকটা খুবই চমৎকার। তো আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন, ডাবল লকিং সিস্টেমেই থাকছে, লিভার চাবি থাকছে পিতলের, ভিতরে বডি পার্টটা stainless steel, ARS made in China. চাইলে এই লকটা দেখতে পারেন, দাম পড়বে 2000 টাকা অনলি। আর আমাদের কাছে এই লকগুলো ছাড়াও আরো পর্যাপ্ত পরিমাণ লকের কালেকশন আছে, এখানে পিছনে বা সামনে ভিতরে আমাদের পুরো দোকানটাই শুধুমাত্র হার্ডওয়্যার আইটেম দিয়ে সাজানো। আপনারা চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমরাও চেষ্টা করব আপনাদের যথাসাধ্য সহযোগিতা করার জন্য ইনশাল্লাহ। তো এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন তাদের সবাইকে আবারও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।